আসসালামু আলাইকুম। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশিত হবে আজকে রাতেই। প্রিয় শিক্ষার্থীরা, বিকাল নাগাদ তোমাদের এই রেজাল্ট নিয়ে মানে একটা হিউজ পরিমাণ তালবাহানা শুরু হয়ে গিয়েছিল, এমনকি তোমাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সবশেষে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে আজকে একুশ তারিখ হচ্ছে তারা একটা বৈঠক করবে সন্ধ্যার দিকে। এখন বৈঠকটা সাতটায় করে না আটটায় করে সেটা তারাই ভালো জানে, নাকি মাগরিবের পরে করে। যাই হোক, তারা যখন ইচ্ছা তখন বৈঠক করবে। বৈঠকের পরবর্তী সময়েই নাকি তারা রেজাল্টটা পাবলিশ করবে। তো আমরা সেই অপেক্ষায় আছি, আর তারা কখন বৈঠকটা শেষ হবে, এরপরে হচ্ছে কখন রেজাল্ট পাবলিশ করবে। শিক্ষার্থীরা, যখনই তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে, বিশ্বাস রাখো যে অবশ্যই আজকে রেজাল্ট পাবলিশ করে দিবে, যেহেতু তারা চূড়ান্তভাবে বলে দিয়েছে যে হ্যাঁ আজকে আমাদের মিটিংটা হয়ে নিক, মিটিংটার পরেই আমরা রেজাল্ট পাবলিশ করে দিব। আর এখন এই মিটিংয়ে যদি আবার রেজাল্ট পিছিয়ে নেওয়ার কোনো আলোচনা হয়, সেক্ষেত্রে সেটাও তারা বলে দিবে। তো যাই হোক, আমরা এখন পর্যন্ত এই বিশ্বাস রাখি যে মিটিংয়ে রেজাল্ট পিছানোর কোনো সিদ্ধান্ত আসবে না, বরং রেজাল্ট যেন মিটিংয়ের পরবর্তী সময় পাবলিশ হয়ে যায় এরকম একটা সিদ্ধান্ত আসুক। আর শিক্ষার্থীরা রেজাল্ট যখনই পাবলিশ করবে তোমাদেরকে তাৎক্ষণিক আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, এবং হচ্ছে আমরা আমাদের টেলিগ্রামে তোমাদের রেজাল্টের পিডিএফ দেওয়ার চেষ্টা করি এবং সকল কিছুর পিডিএফ আপডেটগুলো আমরা দিয়ে থাকি। তাই অবশ্যই তোমরা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রামে যুক্ত নাই, এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর তোমাদের একদম এ টু জেড পর্যন্ত সামনে যেই ধাপগুলো আছে, আজকে রেজাল্ট পাবলিশ হওয়ার পরবর্তী সময় সাবজেক্ট চয়েস, এরপরে মেরিট, মাইগ্রেশন, পজিশন, সকল কিছু নিয়ে আমাদের বাই বাই ভিডিও থাকবে, তাই অবশ্যই আমাদের সাথে থাকবা। আর হচ্ছে পরবর্তী যে কার্যক্রমগুলো তোমাদের সেগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা সাবজেক্ট চয়েস ভাইয়া, এরপর হচ্ছে মেরিট মাইগ্রেশনের কাজগুলো, যেগুলোতে ভুল হলে তোমার সাফার করতে হবে আগামী চার বছর পাঁচ বছর বা লাইফটাই মনে করো যে তোমার এলোমেলো হয়ে যাবে। তো যাই হোক শিক্ষার্থীরা, সেগুলো হচ্ছে রেজাল্ট প্রকাশের পরবর্তী কাজ বা পরবর্তী ধাপ। আপাতত আমরা অপেক্ষা করতেছি রেজাল্টের। এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে প্রায় হাজার হাজার স্টুডেন্ট তোমরা অপেক্ষা করতেছো আজকে সাস্টের রেজাল্ট নিয়ে। ইতিমধ্যে তোমরা অনেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়েও ভর্তি হও না, এরকম স্টুডেন্ট আমার সাথে কথা হয়েছিল যারা কিনা সাস্টের রেজাল্টের দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, তোমাদের মনের ইচ্ছাটা পূর্ণ হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখনকার মতো এ পর্যন্তই। আর যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে, আমরা তোমাদেরকে তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।